तेरे में दिल की चिरागे मोहब्बत आमिना के घर नबी जब आ गए, आमिना के घर नबी जब आ गए, काबा पे रहमत का बादल छा गए, ओ नबी जब कमली वाले आ गए, सारी बुत का बाकी कदमों में गिरे, सारी बुत का बाकी कदमों में गिरे, ओ नबी जब कमली वाले आ गए।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার
জোরে বলেন আল্লাহু আকবার, বলেন জোরে আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা।
কবীরা,
ও মায়ের আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম থেকে আমি আয়াতে কারিমা পাঠ করেছি, ইয়া আইয়ুহান নাসু কাদ জাকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে বিশ্বের মানুষ, আল্লাহর তরফ হতে আসলো তোমাদের কাছে দলিল বুরহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গে একটা আলোকিত কিতাব, সেই কিতাব কোরআনে মাজিদ। কোরআনকে বলেন কোরআন আল্লাহ নবীকে কেন অবতীর্ণ করেছেন? কোরআন বলছে ওয়া আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহু রাব্বুল আলামিন নবীকে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনের বার্তা, হেদায়েতের বার্তা দিয়ে হেদায়েত করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। বলে দেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ,
কোরআনকে বলেন কোরআন তুমি বলো তোমাকে কেন আল্লাহ অবতীর্ণ করেছেন? কোরআন বলে হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমাকে আল্লাহ অবতীর্ণ করেছেন। আল্লাহু আকবার। নবীর বয়স চল্লিশ বছর, ততদিন পর্যন্ত নবীর দুশ্মন কেউ ছিল না। ও হাজরে আসওয়াদ পাথর নিয়ে যাওয়ার কারণে চোদ্দ বছর বয়স পেরিয়ে গেছিল। সেই সময় আমার রাসূলুল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন করাবেন হাজরে আসওয়াদ পাথর নিয়ে যাওয়ার জন্য। এই ঘটনা চারটা দলে লড়াই হয়েছিল। আল্লাহর নবীকে খোঁজ করে হাজির করে নবীর কাছ থেকে ফায়সালা নিয়েছিলেন। এ বেরাদার সব কাফের মুশরিক ইহুদি নাসারার মুখে হাসি ফুটেছিল। আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। নবী গো আল আমিন উপাধি পেয়ে, সত্যবাদী উপাধি পেয়ে এবার একের পর দ্বিতীয় দিন মাস বছর এবার জীবন কাটেন।
এক কথায় আল্লাহর নবীর চল্লিশ বছর বয়স পর্যন্ত সারাটা মক্কায় নবীর কেউ দুশ্মন ছিল না, আল্লাহু আকবার, শত্রু ছিল না, সবাই সত্যবাদী বলতো আমার রাসূলুল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব তুমি কালমার দাওয়াত দাও। আমার রাসূলুল্লাহ কালমার দাওয়াত দিতে শুরু করলেন। আল্লাহ এবার বলেন, নবী, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, ও মানুষেরা আমাকে নবী বলে মানো, মূর্তি পূজা, ভূত পূজা, গাছ পূজা, সূর্য পূজা, আগুন পূজা, গাছ পূজা করিও না, এক আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আল্লাহর ইবাদত বান্দেগী কর। মানুষ এবার দুশ্মনী করতে লাগলো। হি বিরাদার, আবু জাহেল বাদশা বলল, ওগো মেয়েরা শোনো শোনো, মোহাম্মদকে যখন দেখবা আসছে ওই রাস্তায় কাঁটা দিয়ে দিবা, ধারালো ধারালো পাথর ফেলে দিবা, তার কারণে টাকা দেব, পয়সা দেব, খাবার দেব, আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্য। ও মেয়েরা গো, রাস্তায় কাঁটা দিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেন, মায়েরা গো, আপনারা তো আমার মায়ের জাত, আমার রাস্তায় কেন কাঁটা দিচ্ছেন মায়েরা গো? আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন, আমার রাস্তায় কাঁটা দিয়েন না গো মায়েরা। কিন্তু নবীকে গাল দিত ভাইজান আমার। ও মেয়েদের মেয়েরা খাবার পেত, পানি পেত। ওই মেয়েদের মধ্যে একজন মেয়ে বিছানায় পড়ে গেছে, নবী রাস্তায় কাঁটা দিতে পারে না। আবু জাহেল খাবার দেয় না, পানি দেয় না, আবু জাহেল আর খবর নেয় না। একদিন হলো, দুদিন হলো, তিন দিন গেল, পাঁচ দিন, ছ দিন গেল। মেয়েটা বলে, কই রে আবু জাহেল, আমি আর উঠতে পারি না, আমি জর্জরিত হয়ে গেছি, তোদের কোথায় রাস্তায় কাঁটা দিতাম, কই আজ খবর নেই, আমি আজ কাঁটা দিতে পারছি না বলে কোনো খবর নেওয়া হয় না। ও বেরাদার, মেয়েটা কান্দে, আত্মা কাটা কাটা হয়েছে, কলেজা ফেটে যাচ্ছে, পেট যেন চলে যাচ্ছে। সাত দিন গেল, আট দিন, মেয়েটা হাঁপি কাটছে। ভাইজান আমার, আমার রাসূলুল্লাহ দয়ার কান্ডারি, মায়ার নবী, কিছুটা খাবার আর পানি নিয়ে চুপ চুপ করে বুড়ি মেয়েটার কাছে গেলে। এই ইসলাম, ইসলাম একেই বলে ইসলাম।
সুবহানাল্লাহ।
আর এগুলার জন্য তো আপনারা এসছেন। শুনবো, জাজবা আসবে, মোহাব্বত আসবে, আল্লাহ পিয়ারা হবো। বলেন সুবহান আল্লাহ। আল্লাহ আল্লাহর পিয়ারা হতেই আপনারা এসছেন নাকি ভাই? আমি যাই বলি, আল্লাহ পিয়ারা পিয়ারা হতেই সবাই এসছেন। যারা বাইরে আছেন বাবু চলে আসেন, বক্তব্য শুরু হলো। এতক্ষণ উপদেশ দিয়েছিলাম। এক কথায় ইমানদার হন, আল্লাহ পিয়ারা হন, নবীর গোলাম সেজে দুনিয়া থেকে যান। রোমালি বিবি আর শোনে আর ছাড়েন। মজলিস কিন্তু খুব সুন্দর।
মা, ওই বুড়ি মেয়েটার কাছে নবী আওয়াজ দিলেন, মা। কে গো? এত মধু ভরা আওয়াজ, আহা, এত মধু ভরা আওয়াজটা বলে দেন, এত মধু ভরা আওয়াজ।
আওয়াজ।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। আদমের কলমেতে, আদমের কলমেতে তারি নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামে মধু মাখা, ওই নামে রহমত মাখা, ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী। নবী মোর পরশমণি। কে গো?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এত মধুভরা আওয়াজ, আমার জীবনে আমি কোনোদিন এরকম মধুর আওয়াজ শুনতে পাইনি। মা, আমার নাম মোহাম্মদ। কোন মোহাম্মদ? যে মোহাম্মদের রাস্তায় তুমি কাঁটা দিতে, সেই আমি মোহাম্মদ। ও, তোমার রাস্তায় কাঁটা দিতাম, তাই আজকে আমাকে মারার জন্য এসছো, আমার গলাটা চিপে দাও, আর কষ্ট সহ্য করতে পারছি না, আমার আত্মাটা ফেটে যাচ্ছে, কলেজা জ্বলে যাচ্ছে, আর সহ্য করতে পারছি না, আমার গলা চিপে মেরে দাও। মা গো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাকে বদলা নেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য, মারার জন্য পাঠাননি। আল্লাহ আমাকে ক্ষমাকারী করে দয়ার নবী, মায়ার নবী করে পাঠিয়েছেন। মা গো, আমি মারার জন্য আসিনি। আবু জাহেলের খবর নেই নো, আমি আপনার জন্য খাবার আর পানি এনেছি মা, আপনি উঠুন, খাবার খান, পানি পান করুন। বাবা গো, আমি যা উঠতে পারছি না। নবী নেগা করলেন, দোয়া করলেন। এবার মেয়েটা বসে গেল। আল্লাহর নবী সাল্লাম খাবার খাওয়ালেন, পানি পান করালেন। ও মা, আপনি থাকুন, আমি পরক্ষণে আসবো, আবার খবর নেব, পানি খাওয়াবো মা। ও মেয়েটা বলে, বাবা বাবা গো, আমার একশো আট বছর বয়স হলো, তোমার মতো সুন্দর ছেলে আমার নজরে পড়েনি। জোরে বলেন, জোরে বলেন, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ফেরদাউসের ওই হুরো পরি রইবে আমাদের মরণ করিলে, তাই তো বসে গর্ব করি বলে দিয়া ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। বাবা, তুমি আমাকে কালমা পড়িয়ে তোমার কদম তলে করে নাও, তুমি সত্যি আল্লাহর নবী।
সুবহানাল্লাহ,
মা, মক্কার অবস্থা খুব খারাপ, কালমা পড়তে হবে না, আমি পরক্ষণে আবার খাবার খাইয়ে যাব, পানি পান করিয়ে যাব। না গো, ও গো আল্লাহর নবী গো, আমাকে কালমা পড়িয়ে আপনার কদম তলে করে নিন, আমি আর কোনোদিন ওদের দলে যাব না, থাকবো না। যদি মরতে হয় তো গো আল্লাহর নবী আপনার কদম তলে আমি মরবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী আমার চলে আসলেন। আবু জাহেলেরা বড় চক্রান্ত করতে শুরু করলো। খুব সুন্দর ঘটনা বলবো একটা বেরাদার। এবার চক্রান্ত করেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য। এবার বলল যে যা পারো আমাকে দাও, আমাকে আমার দরবারে হাজির করো। মোহাম্মদের বিরোধিতা যখন করব কোরাজ মাংস দাঁড়িয়ে যাবে, লড়াই করার জন্য যুদ্ধ হতে পারে। শোনো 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 রে, তোমরা টাকা পয়সা যে যা পারবা দিবা, পরক্ষণে যদি টাকা পয়সা দিতে না পারো লো শুকনো লকড়ি দিবা, ওই আগুন লাগাবো লকড়িতে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুড়িয়ে মারবো, নাউজুবিল্লাহি মিন জালিক। এ কথা কিন্তু বলল আবু জাহেল। যে যেমন ভাবে পারলো নবীকে মারার জন্য টাকা পয়সা সাহায্য করলো। এ বিরাদার, এ একজন মানে মেয়েরা এবার করলো কি, লকড়ি, শুকনো শুকনো লকড়ি এবার জমা করতে লাগলো। আবু জাহেল বলেছে, যদি না দাও তাহলে দেশ থেকে তাড়িয়ে দেব, যদি না প্রতিবাদ করো তরবারি দিয়ে দুই খণ্ড করব, ঘর বাড়িকে জ্বালিয়ে দেব। এ বিরাদার যে যা পারলো জমা করতে লাগলো। একজন বুড়ি মেয়ে, ছিয়ানব্বই বৎসর বয়স, ছেলে নাই মেয়ে নাই, টাকা নাই পয়সা নাই। এবার মেয়েটা নবীকে গাল দিচ্ছে। ওই ছেলেটা তার নাম মোহাম্মদ। হঠাৎ করে বলছে, তোমরা আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহকে এক বলে জানো, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, তার জন্য আর থাকতে পারছি না, টিকতে পারছি না, মানুষ এবার শান্তি পাচ্ছে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এ কথা কিন্তু মেয়েটা বলছে, নবীকে গাল দিচ্ছে। ওই ছেলেটার জন্য আমিও মরে যাব, আমি আর আল্লাহর দুনিয়ায় থাকবো না। নবীকে গাল দিতে দিতে ঘরে ঢুকে একখানা হাসুয়া বের করলো। এবার হাসুয়া বের করলো ভাইজান আমার, আর রশি নিল আর কাপড় নিল, আর নবীকে গাল দিতে দিতে এবার জঙ্গলের দিকে চলতে লাগলো। এবার কাপড় রেখে রশি রেখে এবার লকড়ি কাটতে শুরু করেছে। ওই মেয়েটার নবীকে গাল দিচ্ছে ভাইজান আমার, গাল দিচ্ছে নবীকে অনেক অনেক খারাপ খারাপ ভাষায়। আর লকড়ি কেটে কেটে জমা কয়েক জায়গায় করে এবার রশিকে রেখে এক জায়গায় জমা করলে বেঁধে নিল। নবীকে পোড়ানোর জন্য লকড়ি দেবে ভাইজান আমার। এবার বোঝা তৈরি করে বেঁধে মাথায় আর উঠাতে পারছে না, মাটি যেন বোঝাখানা ধরে নিয়েছে। এবার ধরে নিয়েছে, ও নবীকে গাল দিচ্ছে বুড়ি মেয়েটা। নবীরা হাজির নাজির, নবীরা ইলমে গায়েবের সংবাদদাতা নবী। ওই মেয়েটা নবীকে গাল দিচ্ছে আর কাঁদছে। হঠাৎ করে নবী আমার হাজির হয়ে গেলেন। মা, এই মায়েরা দেখেন, মা কে গো? আমি একটা ছেলে, রাস্তার মানুষ, কাঁদছেন কেন ঘর বাড়ি ছেড়ে জঙ্গলে? আর বলো না বাবা, আমাদের দেশে একটা ছেলে, নাম তার মোহাম্মদ। আরে এমনি চলা বাপ মা নেই, হঠাৎ করে বলছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে, নবী বলে মানো আর আল্লাহর উপাসনা করো, মূর্তি পূজা, ভূত পূজা, এ পূজা ও পূজা করিও না। ওই ছেলেটার জন্য বাবা মক্কার মানুষ শান্তি পায় না, নাউজুবিল্লাহ বলেন তো সবাই। এ কথা কিন্তু বলছে, নবীকে গাল দিচ্ছে। তাই আমাদের বাদশাহ আবু জাহেল এলান করেছে, টাকা পয়সা যে যা পারবে দেবে, যদি না পারে তাহলে শুকনো লকড়ি দেবে। কি হবে? লকড়িতে আগুন জ্বালিয়ে দেবে, দাও দাও করে জ্বলবে, আর মোহাম্মদ ওই ছেলেটাকে ফেলে পুড়িয়ে মারবে। নবীকে বলছে, কিন্তু মেয়েটা নবীকে চেনে না। তো বলছে, মা লকড়িগুলো তো আপনি নিয়ে যেতে পারবেন না, তো আমাকে দেন, আমি নিয়ে গিয়ে আপনার বাড়িতে দিয়ে দেবো, আর আপনি আবু জাহেলের দরবারে পৌঁছে দেবেন। বলে এত বড় উপকার করবে? বলে হ্যাঁ মা করবো। এবার নবী বোঝাকে ধরলেন, উঠে গেল, মাথায় নিয়ে আগে আগে চললেন, বুড়ি মেয়েটার বাড়িতে লকড়ি রেখে দিলেন। খুব গুরুত্ব দেন।
লকড়িগুলা রেখে দিলেন। এবার লকড়িগুলা রেখে দেওয়ার পর নবী বলছেন, মা আবু জাহেলের দরবারে পৌঁছে দিয়েন। তো মেয়েটা কাপড় আর হাঁসুয়া রেখে নবীর পেছনে চলে আসলো। ও বাবা, তুমি বিপদের সময়ে, কঠিন সময়ে এত বড় উপকার করলে, তোমার পরিচয়টা একটু দিয়ে যাও না। পরিচয় নিতে হবে না মা? না, পরিচয় দিয়ে যাও, এত বড় উপকার করলে পরিচয় নিতে হবে না, লোকটিগুলো পৌঁছে দেবেন। না বাবা, পরিচয় দিয়ে যাও, লোক নিতে হবে না মা, লোকটিগুলো পৌঁছে দেন। ওই বাবা, যদি কোনো দিন তোমার আব্বা মায়ের সাথে দেখা হয়, মেয়েটা বলছে, এত বড় উপকার করলা, তোমার আব্বা মায়ের সাথে যদি দেখা হয় তাহলে তোমার আব্বা মাকে বলবো যে কঠিন সময়, ওই সময় তোমার ছেলে আমার এইরকম উপকার করেছিল। তখন তোমার আব্বা মায়ের মনটা কত বড় হবে, কত খুশি হবে। এ কথা যেমনই বলল, আর নবীর দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো, নবীর ঠোঁট মোবারক কাঁপতে লাগলো। এই নবীর প্রেমিক, নবীর প্রেম দিলে বসে চোখের পানি ফেলেন, শান্তি পেয়ে আছেন, শান্তি পেয়ে থাকবেন। এবার কাঁদতেছে, পরিচয় দিয়ে যাও। না মা, পরিচয় নিতে হবে না। মেয়েটা কাপড় ধরে নিল। ও তুমি যতক্ষণ পরিচয় না দিবা আমি তোমার দামান ছাড়ব না, ছাড়ব না।
সুবহানাল্লাহ।
পরিচয় দিয়ে যাও। মা, পরিচয় দিতে হবে? হ্যাঁ, আমি আব্দুল্লাহর ফুলের কলি, আমি মা আমেনার কলেজার টুকরো। আমি যখন মায়ের পেটে চার মাস দশ দিনে ছিলাম, আমার আব্বা মারা গেছিলেন। আল্লাহ আমাকে বাপ আর এতিম করে দুনিয়াতে পাঠিয়েছেন। দেশের ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাক দেয়, হাত ধরে বুকে লাগিয়ে আদর করে, খেলনা কিনে দেয়, খাবার কিনে দেয়, ছেলেরাকে নিয়ে আসে। আমি আব্বা আব্বা বলে ডেকে আব্বাকে পেতাম না, আমি কাঁদতাম, আমার বুকের কাপড় ভিজে যেত। আমি মনটাকে নরম করে বাড়ি যেতাম। আমার মা আমেনা জননী আমার হাত ধরে বুকে লাগিয়ে আঁচল দিয়ে চোখের পানি মুছছে, বলতো, বেটা এত কেন কেঁদেছ, বুকের কাপড় ভিজে গেছে, চোখে যেন পানি জমা। মা, ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাক দিচ্ছে, আব্বারা হাত ধরে বুকে লাগিয়ে আদর করছে। আমার আব্বা কোথায়? আমি আব্বা আব্বা বলি তো আমার আব্বা আমাকে আমার হাত ধরে বুকে লাগায় না। আমার আব্বা কোথায় আছে? আমেনার কলেজা যেন চুরচুর হয়ে যাচ্ছে। আমেনা চোখের পানি ফেলিয়ে বলেন, বেটা তোমার আব্বা সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার জন্য গেছিল, আর ফিরে আসেনি, নাবেগার জেলখানাতে বন্দি হয়ে গেছে। কখন আসবে মা? বেটা আসতে পারবে না।
আমার মা আমাকে নিয়ে গেছিলেন মদিনায়, এক মাস থাকার পর আব্বার রওজার দিকে আবুয়াতে আমার মা মারা গেছিলেন। তো আমার বয়স ছিল ছয় বছর গো মা। ওই মেয়েটাকে বলছেন আমার বয়স ছিল ছয় বছর, আমি আমেনার কলেজার টুকরো, আমার আব্বা মা দুনিয়াতে কেউ নেই, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, আমি সেই মোহাম্মদ। তাই আল্লাহর হুকুম হয়েছে ইসলাম প্রচারের, কালমার দাওয়াতের হুকুম হয়ে গেছে, তাই আমি ইসলাম প্রচারের কাজ শুরু করেছি। মক্কার বেদিন কাফেরেরা আমাকে কষ্ট দিচ্ছে, মারছে। মা ছেলে গো, আমার ছিয়ানব্বই বছর বয়স, তোমার মতো সুন্দর ছেলে আমার নজরে পড়েনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি সত্যি আল্লাহর নবী, আমাকে কালমা পড়িয়ে লাও মা, পড়তে হবে না, মরব তোমার কদম তলে মরবো। কালমা পড়িল, কালমা পড়েলো মেয়েটা। নবী আমার কাজ শুরু করলেন। তো আবু জাহেল পরক্ষণে করলো কি, আবু তলেবকে ডেকে বলছে, আবু তলেব তোমার ভাতিজাকে ইসলাম প্রচারের করা বন্ধ করো, কালমার দাওয়াত দিতে বন্ধ করো, যদি বন্ধ না করে তাহলে তোমাকেও মারবো, তোমার ভাতিজাকেও মারবো। তবে এ আবু তলেব শোনো, অফার থাকছে। বলে কি কি বলে, তোমার ভাতিজা যদি বাদশা হতে চায় বাদশা বানিয়ে দিব, তবে কালমার দাওয়াত যেন না দেয়। তোমার ভাতিজা যদি সুন্দরী মেয়েকে বিয়ে করতে চায় তো সুন্দরী মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে, যটা বিয়ে করবে ততটা দেওয়া হবে, তবে তোমার ভাতিজা যেন কালমার দাওয়াত না দেয়, যদি দেয় তোমাকে মারবো, তোমার ভাতিজাকেও মারবো। এ অফার দিয়ে দিল। একটু ইশারা দিই, এ বেরাদার সমস্ত নবীর নূরে তৈরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা নবীর গোলাম হবে জান্নাতে হুর স্ত্রী রূপে পুরস্কার পাবে। আপনার সোহাত্তরটা স্ত্রী রূপে, বিবি রূপে হুর সোহাত্তরটা নবীর গোলামেরা জান্নাতেরা এবার পুরস্কার পাবে। এ বেরাদার, একটা হুর যদি আসমান ফেরা মুখটা বের করে তো সারা দুনিয়ার মানুষ পাগল হয়ে যাবে, তার খাওয়া দাওয়া বন্ধ, কাজকর্ম বন্ধ করে দিয়ে হুরের চেহারা দেখবে। গোটা বডি যদি হুর বের করে দেয় সারা দুনিয়ার মানুষ দেখা মাত্র হার্ট ফেল করবে। আল্লাহ এত রূপ দিয়েছে তিনি আপনার এ আপনার কি বলে যেন, নবীর গোলাম হয়ে যদি পরকালে যাই, নবীর গোলাম হয়ে জান্নাতে যাবে, সত্তরটা হুর পুরস্কার দিবেন আল্লাহ নবীর গোলামেদেরকে, আপনারাকে আমাকে। আর ও নবীকে সুন্দরীর মেয়ের এবার প্রমাণ দেখাচ্ছে। আসুন এই ঘটনাগুলা আমি একটু পরে বলছি, খুব শোনার মতো ঘটনা, তাড়াতাড়ি করে আমি শুধু নষ্ট করে দিব না ঘটনাটাকে। তাই বলি আল্লাহর উদ্দেশ্যে আমরা এসেছি আল্লাহর ঘর মসজিদ। এর আপনার কে বলছিল কে বলছিল কে বলছিল কে বলছিল যেন, আজই কোথায় বলছিল গো? হ্যাঁ আমি বললাম ফোনে ফোনে মনে হয়। তো বলছে আরে বাপরে, চানপাড়ার লোক খুব ভালো গো। কেমন ভালো? ওরা মসজিদ এত বড় করেছে, এত বড় করেছে না, বিশাল মসজিদ করেছে। এইটা কিন্তু ওই সন্ধ্যার পরে এখানে ফোনে ফোনে কথা হচ্ছিল। তো যাই হোক, আপনারাই করেছেন, আপনারাই দিয়েছেন। এ মা ভাইয়েরা, মনে সচ্ছলতা আনয়ন করে একজন ভাই আমার পঞ্চাশ হাজারটা টাকা বলেন তো, বলে মৌলানা আমি আল্লাহর ঘর মসজিদের জন্য ঢালাইয়ের জন্য পঞ্চাশ হাজারটা টাকা দেবো। এবার লিগাল বলছি, এটা লিগাল কিন্তু বাস্তব। হজ করতে যাচ্ছে মানুষ, পাঁচ লাখ টাকা খরচ, না কি গো বাবু? একটু হ্যাঁ না বলেন, হচ্ছে কি না? পাঁচ লাখ টাকা খরচ, স্বামী স্ত্রী যাচ্ছে। হ্যাঁ তো জানি তো, সবই জানি। তো আমাকে এগারোটায় উঠাইলে না কেন? স্টেজ ছেড়ে পালিয়ে যাব। আমি যেমন, আমার যেমন ভাবে ইচ্ছা হবে আমি তেমন ভাবে কাজ করবো, হুড়াহুড়ি করিও না কিন্তু। আমার পাবলিক কত সুন্দর নাকি বাবু? এরা বক্তব্য শোনার লেগে এসছে, ওয়াজ করার লাগে লালিয়ে নাই। আধ ঘন্টা পেলে এক ঘন্টা যাবো না, এক ঘন্টা পেলে দু ঘন্টায় যাবো না। আল্লাহ প্রচুর করালেন আমাকে বক্তব্য। তো সুস্থতায় কাজ করেন, বরকত হবে। স্বামী স্ত্রীতে যায় দশ লাখ টাকা খরচ করে হজ করতে, এটা কিন্তু বাস্তব। উমরাতে যাচ্ছে স্বামী স্ত্রী তিন লাখ টাকা খরচ হয়েছে, এক লাখ করে লিখে আর পঞ্চাশ হাজার করে খরচ। একাই যাচ্ছে দেড় লাখ টাকা খরচ হয়েছে, হয়েছে কিনা বা একটু হ্যাঁ বলেন। তো আল্লাহর ঘরে আল্লাহর উদ্দেশ্যে যাচ্ছে ওখানে কাবাতে তপ করতে, রাসূলুল্লাহ রাও যাতে, তো গরিব আপনারা যেতে পারছেন না। তো আল্লাহর ঘর মসজিদের জন্য যদি পঞ্চাশ হাজারটা টাকা আপনারা যে কেউ যদি দেন সৎ মনে সৎ উদ্দেশ্যে, তো আরো ভালো। একজন কোনো আল্লাহর বান্দা পঞ্চাশ হাজারটা টাকা, একজন আল্লাহর বান্দা দেখেন চিন্তা ভাবনা করে অফার দিয়ে রাখলাম কুড়ি হাজার করে তিনজন অফার দিয়ে রাখলাম, পারলে দিবেন না পারলে দিতে হবে না, ইসলামে কোনো জোর জবরদস্তি নাই। দশ হাজার করে পাঁচজন, একজন আল্লাহর বান্দা দশ হাজার বলেন, বলে মৌলানা আমি আল্লাহর ঘর মসজিদের জন্য দশ হাজার দিব। একজন কোন আল্লাহর বান্দা আসবেন? দিল খুলে, ব্যাংকে টাকা রেখে লাভ নাই, জমিতে রেখে লাভ নাই, বাড়িতে রেখে লাভ নাই, আল্লাহর ঘরে রাখেন। সারা দুনিয়াতে পাক অপবিত্র ঘর হচ্ছে মসজিদ। যে মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, ওই যে একবার দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন ডাকটা দিত মনে হয় যে আসমান থেকে রহমত বর্ষণ হতে লাগলো। একটা বলে দিই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, দেখেন মনে হচ্ছে রহমত বর্ষণ হতে লাগলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, আজকালকার সব মসজিদের মুয়াজ্জিনেরই এত সুন্দর আওয়াজ, একটারও আজান ঠিক হয় না। এবার ইমাম সাহেব শিখেতে এসে তো বলছে এই ইমামকে রাখা যাবে না, ওকে তাড়া পারলে একবার পেছনে লেগে গেল। কথা বুঝতে পারলেন না? আরে ইমাম রেখেছেন, মৌলভী সাহেব রেখেছেন, মুয়াজ্জিনকেও রাখেন মৌলভী সাহেব, সহি আজান দেবে। আর ওর আওয়াজে যেন মানুষের, ওর আওয়াজ যেন মানুষের দিলে লাগে, আর আজানের আওয়াজে যেন মসজিদের দিকে নমাজ নমাজের জন্য ছুটে আসে। নাকি বাবু? একটু হ্যাঁ না বলেন না, একটু জোরে বলবেন না? কথা ঠিক, কিন্তু মানুষ ঝোলাতে ভরুক না ভরিয়ে না। আমাদের গায়ের মুয়াজ্জিনকে আমি বলছি এইটা পড়িস না, এইরকম করে পড় না রে, ওইটা পড় না রে, তো ওই রকমই পড়বে, পড়ে না। তো যাই হোক বেরাদার, যে যেমন ভাবে করবে আল্লাহ কেমন ভাবে কবুল করবেন আল্লাহ জানেন, তবে সহি পড়তে হবে, ভুল পড়লে কবুল হবে না। আচ্ছা, একজন দশ হাজার টাকা চান পাড়ার কোনো আল্লাহর বান্দা মা পিয়ারা ব্যক্তি, যে মায়ের পায়ের তলে জান্নাত, দশ হাজার টাকা কাচবেন? দশ হাজার। এই ভলেন্টিয়ার থাম, এই থাম। এই পঞ্চাশটা মায়ের মধ্যে একজনকে বলতো পাঁচ হাজার টাকা লিখে দিবে, যা আনতে কিন্তু হবে, খুচরাগুলা কিন্তু নিবি না, পাঁচ হাজার টাকায় আনতে হবে। একটা মা আমার পাঁচ হাজার বলেন তো আল্লাহর ঘর মসজিদের জন্য। ও জননী খাদিজাতু কুবরা রাদিয়াল্লাহু তাআলা বাদশাহী দিয়েছেন। এই ভলেন্টিয়ার দেখেন তো পাঁচ হাজার, এ পাগলের মুখ দিয়ে বেরিয়েছে, ইনশাল্লাহ হয়ে যাবে। সামনে থেকে একজন কেউ দশ হাজার বলবেন না? আছেন তো অনেক, আছেন তো অনেক। একজন আল্লাহর বান্দা দশ হাজার, পাঁচ জনের মধ্যে একজন দিল খুলে আসেন। দানে কেউ ফকির হয় না, দানে কেউ ফেরার হয় না, দানে কমে না, দানে বাদশাহী পাওয়া যায়। লক্ষ লক্ষ টাকা খরচ হবে, অসুখ চলে আসছে, অসুখ চলে আসছে, এই দানে অসুখকে দূর করে দেবে। হ্যাঁ, তোমার মা, এই তো একটা মেয়ে হয়ে গেল পাঁচ হাজার। কি নাম তোমার মায়ের? নাম জাসমিনা বিবি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জাসমিনা বিবি, জাসমিনা বিবি পাঁচ হাজার টাকার দাতা। দুটা মা আমার হয়ে গেলেন পাক পাঞ্জাতানের দোহাই, আর তিনটা মা আমার পাঁচ হাজার করে হবেন। যদি থাকে দেন, যদি না থাকে তো লেখা দেন। একজন দশ হাজার করে পাঁচজন পঞ্চাশ হাজার, পাঁচ হাজার করে দশ জন, দশ পাঁচে পঞ্চাশ, পাঁচ হাজার একজন আছেন প্রথম শুরু করে, যদি থাকে দেন, না থাকলে লিখে দেন, নামটা লিখবো। এই আপনি কার গজার কলম নিয়ে উঠেন তো ভাই, কই?